Hello everyone, good morning. আপনারা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এটা দেখতে পাচ্ছ পার্ট টুর ভিডিও। আমরা সকাল সকাল ফুল তুলতে গিয়েছিলাম মনসা পূজার। আগের দিনের ভিডিওটা করেছি, আর দুই দুনো দিনের ভিডিওটা মিলে দিলে আমি ভাবলাম যে অনেকটা লম্বা হয়ে যাবে, তার জন্য আমি টু করে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ চারটা পনেরো হয়েছে, অনেকটা রাত্রে, এখনও অন্ধকার রয়েছে চারপাশে। তো আমরা ফুল তুলতে গিয়েছিলাম। ফুল তুলতে থেকে এসে মাসি বলল তুই স্নান করে ঠাকুর দিয়ে দে। তো আমি স্নান করে ঠাকুর দেওয়াও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি একটু ভাবলাম ভিডিও করে নিই। তো ভিডিও করার পরে তারপরে সব ধুনা উনা দেখিয়ে তারপরে আমি মনসা পূজার জন্য ফল প্রসাদ সব রেডি করছে সর্দি ভাই আর মাসি। তো আমি একটু ঘরে গেলাম। ঘরে গিয়ে সবাইকে ভিডিও করে, ফল প্রসাদ ভিডিও করে, সব কিছু ভিডিও করে সব কিছু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো ঘরে গেলাম, ঘরে গিয়ে আমার নিজের চেহারাটাকে আমি নিজে ভালোভাবে দেখিয়ে দিলাম। তো আর কিছু করার তো সময় পাচ্ছি না, আর তো এইটাই ঢং করছি। তো মাসি তারা তো সব কাজ করছে, তো আমাকে আর বললো যে তুই একটু যেটা বলবো এটা বলবি, কাজ করবি, আর অন্য কোনো কাজ করতে লাগবে না। তারপরে আমি যে এখন দেখ সবাইকে দেখিয়ে দিলাম এখানে বিষ নাড়ু বানানোর জন্য চাল কুটছে। তারপরে বৌদি এখানে হাঁটাহাঁটি করছে, বাইরের দিকে যাচ্ছে আসছে। তারপরে মাসি বললো তুই আর কোনো কাজ পাচ্ছিস না, ফুলের মালা বানিয়ে দে জবা ফুল দিয়ে, তা বানিয়ে দিলাম। তারপরে এখানে রেডি হয়ে গেছি জল ভরতে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা সবে জল ভরতে যাচ্ছি। তো জল ভরতে গিয়ে ওখানে সবে জল ভরছে, বৌদি গেল নামলো এখানে পুষ্করিণীর সাইডে। তারপরে মা গঙ্গাকে ফুল দিয়ে, সিঁদুর দিয়ে, মোম ধূপকাঠি দিয়ে সব পূজা করলো। পূজা করলো তো দাদা দাঁড়িয়ে রইলো যে পূজা করা কমপ্লিট হয়ে গেলে তারপরে জল ভরবে। তারপরে বৌদির পূজা করা কমপ্লিট হয় নাই এখনও, বৌদি কীভাবে দিব কীভাবে না বুঝতে পারছে না। প্রথম না, যেহেতু বৌদি প্রথম পূজা করছে, তো তখন গেল। তখন আমরা জল ভরে ঘরে এসে পড়েছি। ঘরে এসে দেখি ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়া স্টার্ট করে দিয়েছে। তো একটু বাইরের দিকেও দেখিয়ে দিলাম। আর মা মনসাকে দেখতে কিন্তু কাদের কাদের ভালো লাগছে জরুর কমেন্টে জানিও। আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মা মনসা মা মনসা আমার ফেভারিট গড। তো তোমরা যেহেতু দেখতেই পাচ্ছ আমরা ঘোরাঘুরি করছি, আমার বোন আর আমার দিদি, আমার মাসি, শেষদিভাই, সবাই ঘোরাঘুরি করছি। তো এখানে জোগাড় দিল, শঙ্খ বাজলো, কাশি বাজালো। তো আমি একটু ঘরে এসে ভিডিওটা করে নিলাম। এখানে কি করছে তা আমি জানি না, কিন্তু তোমরা যদি কেউ জানো কমেন্টে জানিও আমাকে। তো এখানে আমগো নিয়ম, পূজা করলে এভাবে পর্দা টানিয়ে কোনো একটা নিয়ম করতে হয়। ব্রাহ্মণ মশাই ভিতরে আছেন, তো পূজা নিয়ম নিয়ম করতেছেন। তো তোমরা তো দেখতেই পারছো। তো আর কি, তারপরে তো আমরা মনসা বইও পড়তে হবে না রাত্রের দিকে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হলে তখনই। তো আমি ভাবলাম ভিডিও করে নিই। আর পার্ট টু, এটা হয়েছে part two video. Part one video ভাব ভেবেছিলাম সবগুলা মিক্স করে একটা ভিডিও করে দিব, তখন দেখি না যে অনেকটা লম্বা হয়ে গেছে, তার জন্য একটা ভিডিওই করে দিলাম। তার জন্য তোমরা দেখতেই পারছো বাইরের দিকে বৌদি, ওখানে একটা পূজা বৌদি ছিল, ধুনা দেখাচ্ছে, পূজা কমপ্লিট হয়ে গেছে, তো দেখাচ্ছে ধুনা সবাইকে, সবাইকে ধুনা দেখাইছে, অঞ্জলি নেওয়া হবে একটু পরে, তারপরে দেখতেই থাকো তোমরা। হুম, তারপরে সবাই যে বৌদি কি বলে দিল, তো তো দেখতেই পারছো। এখন ঘরে এসে একটু বসে তো দেখলাম দাদাভাই কীভাবে পূজা করছে। তো বড়দা এখানে পূজা করছে, ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়িয়ে দিচ্ছে। তো আর কি তোমাদেরকে মন্ত্রটাও শুনিয়ে দিব। তো আমি একটু সবাইকে ভিডিও করে নিজেরটাও ভিডিও করে দিলাম, কারণ আমাকে কেউ ভিডিও করে দেওয়ার মতন মানুষ নেই, আমি সবসময় নিজে ভিডিও করি। তো একটু ঘুর ক্যামেরাটা ঘুরে ধরতেও আমার অসুবিধা হয়, তার জন্য এইভাবে এই ভিডিও করলাম আমি। আর এখন অঞ্জলি নেওয়ার টাইম হয়ে গেছে, সব প্রস্তুতি করছে, অঞ্জলি নেবে সবে। আর আমগো মাসিতাগো ঘরে সবসময় দুই পাট করেই অঞ্জলি নেওয়া হয়, এক পাটে জায়গা হয় না, বারান্দাটা ছোটো, তার জন্য দুই পাট করে অঞ্জলি নেওয়া হয়। তারপরে আমরা প্রথম পাটে নিয়ে নিলাম, আমরা বোন, আমার একটা মাসি মেয়ে, তো বিয়ে হয় নাই, তারপরে আরও দাদা ভাই, বড়দা, বৌদি সবে এক পাটেই নিয়ে দিলাম প্রথম পাটে। তো সেকেন্ড পাটে মাসিরা নিবে, কারণ জায়গা হয় না যেহেতু এখানে অল্প ছোটো জায়গা। তো আমি সবাইকে ভিডিও করে আমার নিজেরটাও ভিডিও করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ, তারপরে আমরা ওয়েট করছি যে কখন পূজাটা কমপ্লিট হবে। মনসা বই পড়তে আমার কিন্তু অনেকটা ভালো লাগে। তারপরে আমি প্রস্তুতি করলাম যে মনসা বই পড়ার জন্য।
তারপরে আমারও কিছু ঢং তামাশা দেখাই দিলাম তোমাদের সবাইকে। তারপরে এখানে কি হচ্ছে, এখানে
অঞ্জলি নেওয়া হয়েছে, অঞ্জলি নেওয়া শেষ হয়ে গেছে। তারপরে চরণামৃত নিতে হয়, চরণামৃত নিয়ে তো আমার বোন আমাকে কীভাবে ভিডিও করলো দেখছো। তারপরে বৌদি দাদা সবাই মিলে প্রসাদ রেডি করছে, সবাইকে প্রসাদ দিবে। তো আমার বোন প্রসাদ প্রথমে নিয়ে নিল, তারপরে আমার মাসি একটা ছিল, তো আমিও নিলাম। তারপরে মাসি ফটো তোলার লিগে এমন করলো, তে এখন বই পড়া স্টার্ট হয়ে গেছে। সবে পূজা উজা দেওয়ার পরে আমি আরও ভিডিও স্কিপ করে দিয়েছি, করি নাই। আর তো সবে বই পড়া পড়ছি, এখানে দেখাচ্ছি। বই পড়াপড়ি হলো, তো মা মনসামাকেও আমি দেখিয়ে দিলাম।
মা মনসাকে দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে। দেখো বন্ধু, তোমরা কার কার মা মনসাকে দেখতে ভালো লাগছে আর বলো, আর কারা কারা মা মনসা পূজা দিয়েছো তারা। তারপরে আমি খানির দিকটাও ভিডিও করে নিলাম, সবে খাচ্ছে, খাওয়া হচ্ছে, তারপরে আমি খাওয়াটাও ভিডিও। অনেক ভিডিও দেবো না, অনেকটা লম্বা হয়ে গেছে। বাই বাই, নেক্সট একটা সুন্দর ভিডিও দেখা হবে।
সবের মুখ কালা হইতেছে, খালি তোমরা দুজনের মুখ পরিষ্কার হইতেছে না এখানে।